শেষ,
হুম,
সব শেষ
মারছেন না তো এরা?
ভাই।
হচ্ছে তামাক গাছ, তাই না? এই তামাকের চারা এগুলা, ঠিক আছে, এগুলা এখান থেকে নিয়ে এই যে এইভাবে বুনে আর কি।
হ্যাঁ, তামাক সাপটা
এখানে সাপ টাপ থাকতে পারে, এটা আরে আমারই কোনো মানে কথা না, এটা গাছেও ঝুলে থাকে আরে সাপ।
কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমার দুলাভাই। এটা আসলে এখানে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর এই মাঝখান, এইখানে হচ্ছে আমাদের খালা বাড়ি ছিল, তাই না দুলাভাই?
হ্যাঁ হ্যাঁ
এইখানে ছিল। আমরা আসলে এটা আসলে কোনো বিশ্বাস করতে পারছি পারতেছি না যে এইখানে ছিল, এখন হলো এ দেখেন এইবার এরকম নদী হয়ে গেছে, মানে এই কয়েক বছরের ভিতরে। আসলে কথা আছে নদীর একুল ভাঙে কুল করে, এই কথাটা সত্য। মানে ওইখানে কিন্তু এরকম ছিল না ভাই, তাই না? হ্যাঁ, মানে ওইদিকে নদী ছিল, ওই যে গাছ দেখা যায় ওইদিকে ওইরকম।
হ্যাঁ, না না, ওই
এগুলা হচ্ছে যে তামুক ক্ষেত, তামুক না তামাক।
তামাক তামাক হ্যাঁ
এটা আসলে যদি কোনদিন ভাবি ভাই, ভাবা যায় না, তাই না? খালা বাড়ির দিকে দৌড় বাইরে কত দূরে গোসল করবার নিয়ে গেছি, আর হেনে হলো এখন সব পানিতে গেছে গা, তাই না? হায় রে অবস্থা রে, বিশাল অবস্থা। কিন্তু এনকার আবারটা কিন্তু ভালো লাগতেছে, আগে কিন্তু এত আবাদ হয় নাই না। আপনারা চিনেন কিনা, এগুলো হচ্ছে তামাক গাছ, তাই না? এই তামাকের চারা এগুলা, ঠিক আছে, এগুলা এখান থেকে নিয়ে এই যে এইভাবে বুনে আর কি।
হ্যাঁ, তামাক
এগুলা এগুলা তামাক দিয়ে কি করে ভাই জানেন কি?
তামাক ওই পানের সাথে খায়, তারপরে বিড়ি সিগারেট মধ্যে
এগুলো হয় না?
একা একা কি বুঝ হয়।
হ্যাঁ নন যাই ভিতরে যা আজকে আর দেখি আই.
এদিকে যাবা, দিয়ে যাবে, সাপটা
হ্যাঁ নন, এটা কাকবাড়ি আসাল, এনে সাপ টাপ থাকতে পারে, এটা আরে আমারই কোনো মানে কথা না, এটা গাছেও ঝুলে থাকে আরে সাপ, ঠিক আছে, মানে খুবই জঙ্গল।
কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ,
এটা কি থাকে?
না না, এটা তুই যে ইয়ে রাশেদুল ঘর ছিল,
এটা কাকু বাড়ি আসাল। ও রাশিদুল করে লাস্টের করা সাল এটা,
রাশেদুল এই ঘরেই থাকতো।
হ্যাঁ। আর এই দিন একটা করা সাল না?
আর ওই যে ওই যে বাস্তবটা দেখো না, ওই বাস্তব হলো হ্যাঁ,
হ্যাঁ, আসলে চিনার কোনো উপায় নাই না এনে।
ওই ওইটাই রাশেদ ভাই ছিল ওই বাস্তবটা।
এই গাছটা কাটে না কেতালি,
এই গাছটা
এটা কাকু গাছ
না, এই গাছটা যে এই গাছটা এই ছিল না,
এই ইয়ে করে,
হ্যাঁ রাশেদুল ভাই এই গাছ, এই যে এই যে আব্বা যে টয়লেট দিছিল। হ্যাঁ
ও হ, এনে রান্না করা চাল না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আর এই কাঁঠাল গাছ, এই আম গাছ, এটি ছিল যে রাশেদুল গাছ ছিল।
এটা দেখে না আমার স্মৃতিটা মনে হইলো যে এটা হলো এই যে আমি কই তুই এইটা সিবিয়া চাল এদের, আর করে এনে গড়া চাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনারস কি ধরছে এর মধ্যে?
না না,
ও আনারস তো উপরে ধরে, হ্যাঁ রে বুঝলা গেছি। হলুদ গাছ আছে অনেক, তাই না?
হুম, ইয়ে আসাদ ভাই এইটুকু গিয়েছিল
এইটুকু আসলে একটা সময় দৌড় বাইরে নদী পাইতাম না, মানে এখান থেকে গেতাম। আহারে কপাল মানুষ। ওই যে এখনো দেখেন যে এটা কি বেড়া দিচ্ছে, এটা কি বাগেরা কি?
এই বেড়া গেট নাকি
হ্যাঁ
বাস কেটে কেটে দিছিল বেড়া।
এবারে কাম পাচ্ছে নদী না খালি অম্পি গেতাছে, অম্পি ও বাড়ি থাকবো না,
ওই যে এবারে বাঁচার জন্য এরকম ভাবে বেড়া দিছিল।
হ্যাঁ নিজেরাই
হয় কিন্তু আসলে কোনো কিছু হয়ে যেত না।
কোন বাড়ি বাসার নিগে এইটা।
এই যে এই জিনিসগুলো কি ওয়াল করা বাড়ি ছিল না, ওই যে মাস্টারে সব শেষ,
হুম হুম
সব শেষ।
থাকে এটা জায়গাটা আসলে এগুলো যাবো গা, থাকবো না আস্তে আস্তে। এই বছরই মনে হয় থাকা হবো, তাই না? এখন ওইখানে কিন্তু মাছ মারতেছে, মাছ আসে, মাছ মারতেছেন? আহে মাছ
কি ভাই মারেন নাকি আপনি?
মারছেন না তো এরা?
ভাই
কি দিয়ে সেরা কি ও কেইসা দে, কেইসা দাম মাছ মারাম না জীবনে।
সেরা কেসে আছে না,
আর যদি যদি সোনার মাছও ধরে ভাই, বুঝছেন, কেইসা দা মাছ মারা সম্ভব না আমার পক্ষে।
নিচেতে ফেলা, নিচেতে ফেলা ধরবো।
এই নদী ভাঙা দেখতে দেখতে আজকের ভিডিও আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আর খুবই দুঃখজনক বিষয় হচ্ছে এই যে আসলে এইখানকার অনেক মানুষই আছে যাদের থাকার জায়গা নাই, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, অনেকেরই আছে, যেমন ওইদিকে খেত টেত ছিল, তারা দেখা গেছে ওইদিকে থাকতেছে, কিন্তু অনেকেরই আসলে থাকার জায়গা নাই। তারা এখন কোথায় আছে ভাই
সব কোথায় চলে গেছে যার যার মতো।
তার কোনো ঠিক নাই আসলে। ঠিক আছে, অনেক বাড়ি ছিল, আমরা এখন ছোটবেলা আসতাম। আর থাক, আপনাদের কাছে সবারই জন্যই দোয়া চাই যে নদী তাহলে এই যে এখানে যে বেড়া দিছে এইগুলা জানি আসলেই মানে ভাঙা জানি অবরোধ হয়। কারণ এখানে দেখছিলেন নিজে দেখাচ্ছে ওই যে পিছনে একটা ওয়ালকার বাড়ি,
গাড়ি নিয়ে গেলে, গাড়ি নিয়ে গেল নাকি আবার?
ও পিছনে তো গাড়ি গাড়ি রেখে আসতে আর না, এদিকে গাড়ি নিবো কারা, ওটা বিষয় না। আর সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।